আসসালামু আলাইকুম। যারা সৌদি প্রবাসী আছেন, যারা মার্চ মাসে দেশে যাবেন, অর্থাৎ রোজার মাঝামাঝি বা রোজার শেষের দিকে, এই মুহূর্তে যদি টিকিট নিয়ে রাখেন, সৌদি আরবের সকল এয়ারপোর্ট থেকে সৌদি এয়ারলাইন্সের টিকিটের দাম কিন্তু এখনও কম আছে হিসাব অনুযায়ী। আপনি যদি দুইটা লাগেজ নেন অথবা কেউ যদি খালি খালি চাই তারও কম আছে। এই মুহূর্তে যদি টিকিট নেন তাহলে আমি একটা একটা করে সকল এয়ারপোর্ট থেকে দেখাই দেবো ইনশাআল্লাহ। লোকাল এয়ারপোর্ট তো কিন্তু একই রকম হয়ে থাকে, তাও আমি দেখাই দিচ্ছি আপনাদের একটা একটা করে সকল এয়ারপোর্ট থেকে। যারা টিকিট নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন, ইমো অথবা হোয়াটসঅ্যাপ অথবা ডাইরেক্ট সরাসরি। যারা টিকিট নেবেন শুধুমাত্র তারাই কল করবেন, আর টিকিট না নিলে খালি খালি ভাই আপনি ওই দাম জানলেন, আমারও স্টাফ আপনারও স্টাফ। যারা রিয়াদ থেকে যাবেন, দেখুন প্রথমে দেখাচ্ছে রিয়াদ থেকে যারা যাবেন, রিয়াদ থেকে মার্চ মাসের 14 তারিখ 13 তারিখে যদি যান আপনি, যাওয়ার সময়, এটা যাওয়ার সময় ডাইরেক্ট ফ্লাইট আছে। যদি আপনি 23 কেজি মাল নেন 1020 রিয়াল, যদি দুইটা লাগেজ নেন 46 কেজি 1070 রিয়াল টিকিটের দাম। আমি দুইটাতে দেখাই দিচ্ছি, ঠিক আছে। এবং আসার সময় সেপ্টেম্বর মাসে যারা আসবেন তাদের টিকিটের দাম হবে ঢাকা থেকে রিয়াদ, কিছু ডেটে আছে দেখুন আমি দেখাই দিচ্ছি আর কি, 10 সেপ্টেম্বরে দেখাই দিই। আসার সময় নন স্টপ 23 কেজি মাল আনলে 1043 রিয়াল, এটা সেপ্টেম্বর মাসের 9 তারিখ অথবা 8 তারিখে। মোট মিলিয়ে 2113 রিয়াল টিকিটের দাম। যাওয়ার সময় কিন্তু ডাইরেক্ট ফ্লাইট, আসার সময় ডাইরেক্ট, এটা কোনো লোকাল না। যাওয়ার সময় 46 কেজি, আসার সময় 23 কেজি, এই টিকিটের দাম। আর যদি যাওয়ার সময় 23 কেজি নেন তাহলে এর থেকে আর 100 রিয়াল কম হবে। এবার দেখুন জেদ্দা থেকে যারা যাবেন তাদের টিকিটের দাম কত হবে। দেখুন জেদ্দা থেকে যারা যাবেন ডাইরেক্ট ফ্লাইট আছে 747 রিয়াল, তবে এখানে কোনো মাল নেই 747 রিয়ালে। 23 কেজি 870 রিয়াল এবং 920 রিয়ালে 46 কেজি। আমি যাওয়ার সময় দুইটাই দেখাই লাগে 46 কেজি। এবং আসার সময় ঢাকা থেকে জেদ্দা দুইটা ফ্লাইট আছে প্রতিদিনই, 943 রিয়াল 23 কেজি, হাতে 7 কেজি।
জেদ্দা থেকে যারা যাবেন, যাওয়ার সময় দুইটা লাগেজ, আসার সময় একটা, 1863 রিয়াল টিকিটের দাম এই মুহূর্তে যদি নেন। এটা কিন্তু এরপরে আবার বুক হয়ে গেলে এই দামে থাকবে না, পরে বলবেন ভাই এই দামে কেন নেই, সেটা তো আমার বিষয় না। যারা এখন বুক করবেন তারা এই দামে পাবেন। এবার দেখুন দাম্মাম থেকে যারা যাবেন তাদের টিকিটের দাম কত হবে। দাম্মাম থেকে যারা যাবেন, দেখুন দাম্মাম থেকে 11 তারিখে কম আছে যাওয়ার সময় 423 রিয়াল, কিন্তু আমি এটা দেখাচ্ছি 14 মার্চ, কারণ শুধুমাত্র 11 তারিখ বাদে বাদ বাকিগুলো কিন্তু দাম বেশি, ঠিক আছে। 14 মার্চ যদি যান 882 রিয়াল যাওয়ার সময়, যদি দুইটা লাগেজ নেন, একটা লাগেজ নিলে 772 রিয়াল, এবং আসার সময় ঢাকা থেকে দাম্মাম 554 রিয়াল, মানে সর্বনিম্ন আর কি। লোকাল, দাম্মাম থেকে তো লোকালই হয় সব। 554 রিয়ালে কোনো কিছু নিতে পারবেন না, খালি এমনি বডি নিয়ে যেতে হবে। 753 রিয়াল, 754 রিয়াল, ঠিক আছে। আসার সময় 754 রিয়াল। টোটাল মিলে দেখুন এখন যদি নেন সৌদি এয়ারলাইন্সে 1635 রিয়াল টিকিটের দাম পাবেন এই মুহূর্তে নিলে। মার্চ মাসের টিকিট এই মুহূর্তে যদি নেন তাহলে 1635 রিয়ালে পাবেন আপনারা। এবার দেখুন আর আর থেকে যারা যাবেন তাদের টিকিটের দাম কত হবে। দেখুন আর আর থেকে যারা যাবেন 14-15 দাম বেশি, কিছু রেটে কম কিছু রেটে বেশি। আমি 13 তারিখ দেখাই এখানে, 13 তারিখে সর্বনিম্ন, তবে এখানে যাওয়ার সময় 11 ঘন্টা 45 মিনিট সময় লাগবে। একটা লাগেজ নিলে 857 এবং দুইটা লাগেজ নিলে 1057। আমি যেহেতু দুইটাতে দেখাচ্ছি, দুইটা লাগেজে 1057 রিয়াল যাওয়ার সময়, এবং ঢাকা থেকে আর আর আসার সময় 848 রিয়াল শুধুমাত্র বডি, ঠিক আছে। আর ব্যাগেজ একটা নিলে 1048 রিয়াল টিকিটের দাম। দেখুন আর আর থেকে 2105 রিয়াল টিকিটের দাম, যাওয়ার সময় দুইটা, আসার সময় একটা লাগেজ, 2105 রিয়াল টিকিটের দাম এই মুহূর্তে। এবার দেখুন মদিনা থেকে যারা যাবেন তাদের টিকিটের দাম কত হবে। দেখুন মদিনা থেকে যারা যাবেন কিছু রেটে কম কিছু রেটে বেশি। 10 মার্চে 1111 রিয়াল শুধুমাত্র খালি খালি যারা যাবেন, ঠিক আছে। 13 মার্চে 807 রিয়াল। তো ওই খালি খালি তো কেউ যাবে না, কিছু নিয়েই যেতে হবে আপনাদের।
আপনারা যদি একটা লাগেজ নিয়ে যান তাহলে 819 রিয়াল এবং দুইটা নিলে 869 রিয়াল। ঠিক আছে, আমি দুইটা দিয়েই দেখাচ্ছি, 869 রিয়াল। এবং ঢাকা থেকে মদিনা আসার সময় খালি খালি আসলে 800 রিয়াল টিকিটের দাম। 800 রিয়ালে খালি বডি, 23 কেজি একটা আনলে 845, 23 কেজি একটা আনলে 885 রিয়াল। এবং যদি আপনারা দুইটা লাগেজ আনেন বাংলাদেশ থেকে আসার সময় তাহলে 935 রিয়াল। তো আমি যাওয়ার আসার সময় একটা, অর্থাৎ যাওয়ার সময় দুইটা, আসার সময় একটা, 1755 রিয়াল টিকিটের দাম। এবার দেখুন জিজান থেকে যারা যাবেন তাদের টিকিটের দাম কত হবে। যারা জিজান থেকে যাবেন দুইটা লাগেজ নিলে 1057 রিয়াল, একটা লাগেজ নিলে 857 রিয়াল, আর খালি খালি গেলে 657 রিয়াল। এই মুহূর্তে আমি দুইটা লাগেজে দেখাই, 1057 রিয়াল যাওয়ার সময় এবং ঢাকা থেকে জিজান আসার সময় 848 রিয়াল টিকিটের দাম। টোটাল মিলে 2105 রিয়াল টিকিটের দাম। দেখুন তাবুক থেকে যারা যাবেন, তাবুক থেকে প্রতিদিন দুইটা ফ্লাইট আছে। আপনারা যদি একটা লাগেজ নেন তাহলে 857 রিয়াল এবং দুইটা নিলে 1057। আমি এখানে দুইটা দেখাই। এবং ঢাকা থেকে তাবুক যারা আসবেন 923 রিয়াল শুধুমাত্র বডি, 1123 রিয়ালে একটা লাগেজ আনতে পারবেন। টোটাল মিলে 2180 রিয়াল টিকিটের দাম যারা তাবুক থেকে যাবেন। এবার দেখুন হাইল থেকে যারা যাবেন তাদের টিকিটের দাম কত হবে। হাইল থেকেও টিকিটের দাম কম আছে। দেখুন যদি সিঙ্গেল যদি যান বডি নিয়ে 657, আর একটা লাগেজ নিলে 857 এবং যদি দুইটা লাগেজ নেন 1057 রিয়াল যাওয়ার সময়। এবং ঢাকা থেকে হাইল আসার সময় 849 রিয়াল। সর্বনিম্ন, এটি কিন্তু সর্বনিম্ন দেখাচ্ছি আমি। একটা লাগেজ আনলে 1048 রিয়াল।
টোটাল মিলে দেখুন যারা হাইল থেকে যাবেন 2105 রিয়াল টিকিটের দাম। এবার দেখুন আভা থেকে যারা যাবেন তাদের টিকিটের দাম কত হবে। আভা থেকে প্রতিদিন ফ্লাইট নেই, আভা থেকে কম আছে, কিছুদিন বেশি কিছুদিন কম। তো আমি এখানে ডেট সিলেক্ট করে দিচ্ছি 12 মার্চ যারা যাবেন। যাওয়ার সময় দুইটা লাগেজ নিলে 1000, যদি একটা নেন তাহলে 907 রিয়াল, আর দুইটা নিলে 1107 রিয়াল। দুইটা লাগেজ আমি দেখাচ্ছি এখানে। এবং ঢাকা থেকে আভা আসতে গেলে টিকিটের দাম সর্বনিম্ন 898 রিয়াল, একটা লাগেজ আনলে 1098 রিয়াল। টোটাল মিলে দেখুন 2205 রিয়াল। আভা থেকে যারা যাবেন 2205 রিয়াল টিকিটের দাম। এবার দেখুন অ্যানবু থেকে যারা যাবেন তাদের টিকিটের দাম কত হবে। অ্যানবু থেকে প্রতিদিন একটা ফ্লাইট আছে, খালি খালি যদি যান মানে একটা লাগেজ নিয়ে 1007 রিয়াল টিকিটের দাম, এবং দুইটা নিলে 1207 রিয়াল যাওয়ার সময়, এবং আসার সময় 1272 রিয়াল টিকিটের দাম একটা লাগেজ নিয়ে। টোটাল মিলে অ্যানবু থেকে 2479 রিয়াল টিকিটের দাম। এবার দেখুন জুফ থেকে যারা যাবেন তাদের টিকিটের দাম কত হবে। জুফ থেকে দেখুন কিছু রেটে কম আছে, কিছু রেটে বেশি। আমি এখানে 13 মার্চ দেখাচ্ছি। জুফ থেকে দুইটা ফ্লাইট আছে প্রতিদিন। সর্বনিম্ন হলো আপনি যদি খালি খালি যান 657 রিয়াল, একটা লাগেজ নিলে 857 এবং দুইটা নিলে 1057। আমি এখানে দুইটা দেখাচ্ছি। এবং ঢাকা থেকে জুপ আসতে গেলে সর্বনিম্ন 849 রিয়াল টিকিটের দাম খালি খালি, আর একটা লাগেজ আনলে 1048 রিয়াল। জুপ থেকে যারা যাবেন 2105 রিয়াল টিকিটের দাম এই মুহূর্তে। যারা আল কাসিম থেকে যাবেন তাদের টিকিটের দাম কত হবে দেখে নিন।
আল্কাসিম দিকে যারা যাবেন দেখুন প্রতিদিন দুইটা ফ্লাইট আছে। সর্বনিম্ন হলো আপনার খালি খালি গেলে 657 রিয়াল, একটা লাগেজ নিলে 857 এবং যদি দুইটা নেন 1057 রিয়াল। এবং আসার সময় ঢাকা থেকে আল্কাসিম 848 রিয়াল, শুধুমাত্র খালি খালি, ঠিক আছে। আর একটা লাগেজ নিলে 1057 রিয়াল। টোটাল মিলে দেখুন 2105 রিয়াল টিকিটের দাম। তো এইটা দেখলেন সরাসরি টিকিটের দাম। বর্তমান এই মুহূর্তে যেটা যেটা কম আছে আমি সেটা সেটা দেখাইছি। সমস্ত টিকিট কিন্তু দুইটা লাগেজ, যাওয়ার সময় দুইটা, আসার সময় একটা হলে এই দামে টিকিট পাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।